আজকে শুক্রবারের দিনটা এইভাবেই কেটে গেল। Welcome back to my channel Promila Mukherjee vlog চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার ব্লগটা সকালের মতো যেমন শুরু করি সেরকমই শুরু করছি। তো শুক্রবার আর আমি চলে এসেছি কিচেনে, আর আজকে করব বাঁধাকপি আর হচ্ছে কুলেখাড়ার শাক, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর মুসুরির ডাল হবে। তো এদিকে বাঁধাকপিটা আমার কাট করা কমপ্লিট, আর এই যে কুলেখাড়ার শাকটাও করছি। তো এদিকে আমার ডালটাও হয়ে গেছে। এটাতে পাঁচ ফোড়ন আর একটু রসুন দিয়ে এই ডালটা বানালাম। আর এবার শাক কটা আজকে ভেজে নেবো। এটা জাস্ট পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে করছি, অন্য যে আরেকদিন দেখিয়েছিলাম সেটা পেঁয়াজ দিয়ে করেছি।
দিয়ে বানাইনি, এমনি সিম্পল এই বললামই যেটা দিয়ে বানালাম। তো এটা তো ভীষণ উপকারী, তোমাদের তো আগেই বলেছি, তোমরা তো নিশ্চয়ই কেউ মানে সবাই জানো সেটা, আর খাও হয়তো। তো চলো, আর এটা তো মানে আমাদের মেয়েদের তো খুবই প্রয়োজনীয়, যাদের ধরো হিমোগ্লোবিন কম আছে, তারপরে ধরো রক্তের স্বল্পতা, তারপরে একটা বিভিন্ন উইকনেস, মানে অনেক সময় হয় না খুব উইক লাগে, তখন এটা এই শাকটা খেলে তো খুবই উপকার হয়। তো যাই হোক, আমি একটু বেশি জ্ঞান টান দিয়ে দিলাম, তো সবাই জানে। তো আমি এটা বেশি বানাচ্ছি না, অল্প করেই ধরো, কারণ অল্প অল্পই খাওয়া হবে। আর এদিকে এই বাঁধাকপিটা কেটে মানে করে সুন্দর করে আলু টালু দিয়ে হবে ওটা। আর এই দেখো গরম তেলে একটুখানি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এবার আমি এই আলুগুলোকে ঝটপট করে ভেজে নেবো। আর বাঁধাকপিটা আমি ভালো করে কিন্তু কুকারে সেদ্ধ করে নিয়েছি। যাই হোক, এবার তো শীত পড়লে এই তো খেতে হবে বাঁধাকপি ফুলকপি। তো যাই হোক, একটু আগে আগে খাওয়া হয়ে গেল। আর এটা জিরে, আদা, তারপরে ধনের গুঁড়ো, নুন, হলুদ, শুকনো লঙ্কার একটুখানি গুঁড়ো দিয়েছি, আর তার জন্য একটু লাল লাল। আর এইবার ভালো করে মশলাটাকে কষিয়ে তারপরে আমি সেদ্ধ করা বাঁধাকপিটা দিয়ে দেবো। বাঁধাকপি খেতে কার কার ভালো লাগে অবশ্যই বলো। আর আমার তো বাঁধাকপির থেকে ফুলকপিটা বেশি পছন্দ করি, আর বাঁধাকপি ফুলকপি দুটোই, কোনো ব্যাপার না সেটা। আর এবার তো শীতে এইটাই হচ্ছে আমাদের মানে মেন খাবার হয়ে দাঁড়াবে, যে আমি কপিগুলো খাওয়া। আর শীত পড়তে তো বেশি দেরি না, এই তো আশ্বিন মাস চলেই এলো, আর তারপরেই তো শীতকাল ধরো। তো চলো, এবার তো এত বৃষ্টি হচ্ছে, সেই আজকেও বৃষ্টি হয়েছে অল্প অল্প, আর কালকে তো বৃষ্টি হয়েছে অনেকটাই। আজকে হালকা দু এক ফোঁটা হয়তো পড়েছিল, ব্যাস সেরম সেরম কিছু না। আর আজ তো শুক্রবার, আর আর দেখো ছাদে এসেছি, ঝলমলে রোদ্দুর দেখে তো মন ভরে গেল, আর আকাশটা তো একদম শরতের আকাশ। তো এবার নিচে যাব, তারপরে আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা, এখন হয়ে গেছে দুপুরবেলা খাওয়া দাওয়াটা একটু সারলাম, দিয়ে একটু বাইরেটা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর কি করব। তো বিকাল হলে আবার সামনে আসবো। তো বন্ধুরা এখন এই দুপুরবেলাতেই যাওয়ার মানে ভাবলাম এখন তো ফোনটা রেখে দেবো, দিয়ে একটু রেস্ট নেবো। তো দেখছি একটা মনে হয় বাচ্চার কোনো অন্নপ্রাশন টন্নপ্রাশন হবে, তো ওই যে গাড়ি নিয়ে এই মন্দিরটাতে আসছে। তো এখানে বেশিরভাগ সময়ই মানে কোনো কিছু অনুষ্ঠান হলে বাচ্চাদের এই ঠাকুরের রাধা গোবিন্দের প্রসাদ খাওয়ানো হয়, অনেকেই খাওয়ায় দেখেছি। যাদের হয়তো এরকম নিয়ম টিয়ম থাকে তারা নিশ্চয়ই খাওয়ায়। আর এরকম মেয়ে এসছে সবাই, তো গাড়িতেই বাচ্চাটা আছে হয়তো, তো দূর থেকে বেশ ভালোই লাগছে দেখতে। যাই হোক, অন্নপ্রাশন মনে হয় ছিল আজকে বাচ্চাটা, বা জন্মদিনও হতে পারে, আমি সঠিক বলতে পারবো না। এবার চলো বিকাল হয়ে গেছে, আজ এইভাবেই দিনটা কাটিয়ে দিলাম শুক্রবারে। তো যদি ভালো লাগে আমার এই চ্যানেলটা অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা, সাবস্ক্রাইব করে রাখো আর লাইক করতে ভুলো না, আর কমেন্টও করতে ভুলো না। তো টাটা।